নমস্কার বন্ধুরা, আজকে অত্যন্ত লোভনীয় একটা পিঠের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি দুধ চিতই পিঠে। দেখতেই পাচ্ছ ছোট ছোট চিতই পিঠে আমি তৈরি করে নিয়েছি সাজ পিঠের যে তৈরি করার খোলাটাতে। তো এই যে দেখতে পাচ্ছ কত নরম সব তুলতুলে হয়েছে। এরপর এগুলোকে আমি দুধে সেদ্ধ করব। অনেক মিষ্টি মিষ্টি খেতে লাগে এই রেসিপিটা। তোমরা যারা এখনও পর্যন্ত খাওনি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আর খুব সোজা পদ্ধতিতে আমি দেখিয়েছি যে কিভাবে বাড়িতে বানাবে। তো এই যে ফুল রেসিপি দেখো আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। সাথে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে যে বেল আইকনটা আছে ওটাও অল করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেবো তোমাদের ফোনে চলে যায়। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক কতটা লোভনীয় হয়েছে। এখন রেসিপিটা তোমরা দেখে নাও। তো আজকে আমি এটা বানাচ্ছি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে। আর এটা বাড়িতে তৈরি করা গোবিন্দভোগ চাল, মানে চালটা কিনে এনে বাড়িতে জল দিয়ে দু ঘন্টার মতো ভিজিয়ে তারপর গ্রাইন্ডারে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। তো এরপর হালকা গরম জল আমরা নিয়ে নেব এখানে, যাতে আঙুলটা রাখা যায় এরকম হালকা গরম জল দিয়ে বেটারটা বানাতে হবে। আর তোমরা দোকানেও এরকম গোবিন্দভোগ চালের গুঁড়ো কিনতে পাবে, কিন্তু বাড়িতে তৈরি করলে সেটা ফ্রেশ হবে আর কি। তো আমি যেহেতু এখানে দু কাপের মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো বাড়ির তৈরি দিয়েছি, তো যার জন্য এখানে কেনা চালের গুঁড়ো আমাকে দু কাপ দিতে হবে, না হলে পিঠেটা অনেক শক্ত হবে, এমনকি মানে ফোলা ফোলা সফট হবে না। তো প্রথমে আমি বাড়ির গোবিন্দভোগ যে চালটা নিয়েছিলাম গুঁড়োটা, ওটা আমি প্রথমে ভালো করে এরকমভাবে একটা বেটার তৈরি করে নিচ্ছি জলের সাহায্যে। তো এই যে দেখতে পাচ্ছি একটু একটু জল দিয়ে জল দিয়ে এইরকমভাবে একটা পাতলা বেটার তৈরি করে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, সামান্য পরিমাণে এটা দেব, এই যে জাস্ট এক চিমটির মতো। তো তারপর সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে কেনা মানে চালের গুঁড়ো যেটা দোকান থেকে কেনা, তো সেটা এখন দু কাপের মতো আমি এখানে দিয়ে দেব। এক কাপ দিয়েছি, তারপর আবার এক কাপ দিয়ে সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো পরিমাণটা দু কাপ দু কাপ রাখতে হবে, না হলে মানে শুধুমাত্র বাড়ির তৈরি চালের গুঁড়ো দিয়ে করলে না এটা অনেক টান হয়ে যায়, ভালো ফোলে না, এমনকি সফট হয় না। তো এই যে আবার হালকা গরম জল দিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ পাতলা বেটার রেডি করে নিয়েছি। তা সত্ত্বেও এখনও অনেক মানে বেটারটা পুরো আছে, যত সময় যাবে মানে চালটা ভিজবে তো জলটা টেনে নেবে, যার জন্য আবার একটু জল মানে একটু একটু করে জল দিয়ে পাতলা বেটারটা তৈরি করে নিতে হবে। মানে যতটা পাতলা বেটার হবে তো সেই রকমভাবে পিঠেগুলো নরম সফট হবে আর অসংখ্য জালি হবে, ছিদ্র হবে। এই যে আবার একটু জল দিয়ে আমি এটাকে পাতলা করে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ এরকমভাবে বারবার নাড়িয়ে নিতে হবে, নিচে বসে যায় চালের গুঁড়োটা। আর এখন আমি সাজের যে খোলাটা মানে যেটাতে পিঠেটা তৈরি করব, সামান্য তেল দিয়ে আমি এখন তেলটা ব্রাশ করে নিচ্ছি। তো এটার মধ্যে আমি ছোট ছোট চিতই পিঠে তৈরি করব। তো এই যে দেখতে পাচ্ছ সেই পাতলা বেটারটা যেটা রেডি করেছিলাম, তো ওটা এখন একটু একটু উপরে দিয়ে দিচ্ছি। তো তারপর ঢাকা দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেব। কিন্তু পিঠেটা যখন দেবে তখন যেন এই যে সাজ পিঠের জায়গাটা যেন অনেক গরম থাকে, মানে হালকা যদি গরম থাকে তো সেই অবস্থায় দিলে কোনো রকমভাবে পিঠে ফুলবেও না এবং কি পিঠেটা ভালো হবেও না। তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর পিঠেটা আমার রেডি হয়ে গিয়েছে। কিছুক্ষণ রাখলে অটোমেটিক মানে সাইড থেকে খুলে খুলে যাবে, এমনকি একটা চামচের সাহায্যে আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা নরম সফট আর জালিদার হয়েছে সব পিঠেগুলো। তো এই যে সব পিঠে আমার রেডি, আর অনেক সফট নরম তুলতুলে হয়েছিল পিঠেগুলো। তো জানিও কেমন লেগেছে। আর তো এই পিঠেগুলো তোমরা মাংস ঝোলে কিংবা কোনো রকম গ্রেভি জাতীয় কোনো রকম সবজি দিয়ে খেতে পারো, কিন্তু আমি এটা দুধে সেদ্ধ করবো। আর কত জালি হয়েছে দেখতে পাচ্ছ, অসংখ্য। তো আমি তো এখানে আমি এক লিটার মতন দুধ নিয়ে নিয়েছি, পাঁচশো করে প্যাকেট। তো তারপর জাল দিয়ে কিছুক্ষণ ঘন করে নেব। আর এর মধ্যে কিছুই দিতে হবে না এখন, শুধুমাত্র জাল দিয়ে ঘন করে নিতে হবে। তো যখন দুধটা মানে কমে আসবে, দেখতে পাবে যে অনেকটা মানে ঘন হয়ে এসছে, তখন এই অবস্থায় আমি একে একে পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। তো গ্যাসটা অফ করা চলবে না, গ্যাসটা মানে জ্বলবে সেই অবস্থায় দিতে হবে। অফ করে দিলে পিঠেগুলো ভালো সেদ্ধ হবে না। তো এখন দশ পনেরো মিনিটের মতো এরকমভাবে আমি মানে পিঠেগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ দশ পনেরো মিনিট পর পিঠেগুলো দেখতে পাচ্ছ কতটা মানে ফোলা ফোলা হয়ে গিয়েছে, ভেতরে পুরো একদম দুধটা ঢুকেছে। যেহেতু অসংখ্য জালি ছিল সেই জন্য বেশ ভালো মতোভাবে এর মানে ভেতরে যাবে। তো এখানে আমি হাফ কাপের থেকেও কম চিনি দিয়েছি, যেহেতু আমি খেজুর গুড় দেবো, তো যার জন্য। এখন নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে। তো গ্যাসটা অফ করে তারপর খেজুর গুড়টা অ্যাড করবে সবাই, আগে করলে মানে কেটে যেতে পারে, যার জন্য আমি গ্যাসটা অফ করে তারপরে অ্যাড করেছিলাম। দেখতে পাচ্ছ অসংখ্য মানে অসংখ্য ছিদ্রযুক্ত আমাদের দুধ চিতই পিঠে রেডি। আর এটা খেতে না দারুণ লাগে, দারুণ। শীতের সন্ধ্যায় জমে যাবে এইরকম একটা রেসিপি। তো বাড়িতে বাড়ি বানিয়ে সবাই খেয়েও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে কেটে যাচ্ছে পিঠেগুলো। কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে।